এটিও দুনিয়ার সবচেয়ে শ্রেষ্ঠ চিটারের নাম হচ্ছে হযরত টাকা। এটার ফুললি ওয়াজ করলে পৃথিবীবাসী আমার বাঁচতে দিত না, আমার কল্লা হালা দিবে। আন্তর্জাতিকভাবে এগুলো ক্রিপ্টো কারেন্সির মাধ্যমে পয়েন্ট হালায় সৌর পৃথিবীর এই আতালার জো বাইডেন ভাই সাহেবের মতো যেগুলো আরো ইন্টারন্যাশনাল চোর, এগুলো সুপার ডলার বানায় তামাম পৃথিবীর টিয়া জয় বাংলা করে এলায়, ঠিক নেই? সুপার ডলার কই এক মিনিট না বুঝলে বুঝতি না রে। এই টিয়া এটার মধ্যে নাম্বার আছে আটষট্টি আর জ বরকিয়া জ নি দন্তান্ন আটষট্টি চুয়াল্লিশ নশো বত্রিশ টিয়া এটার নম্বর, বুঝতি কত? বরকিয়া জ দন্তন। এটাতে পঞ্চাশটা সিগন্যাল আছে। এই সিগন্যালগুলো ওকে থাকলে মনে করবে যে এটা আসল নোট, মানে জেনুইন নোট। একটা সিগন্যাল বেশ কমলে এতে কি নোট? হ্যাঁ, জাল নোট বা ফেক নোট। এই টিয়াটা সব অরিজিনাল। হাজিরপাড় বাজারে ধর দশ কপি আছে একই নম্বরের, বত্রিশ বত্রিশ দিটা দুনিয়ার কেউ জানে না। আবার লাকসামে কফি আছে পাঁচ কোটি কফি, ঢাকা আছে দশ কোটি কফি। কোন দুনিয়ার কোনো মেশিনে ধরতে হইতো না, টাকার তো অরিজিনাল, কিন্তু একই নম্বরে টিয়া সাফাই রেখেছে কয়েক হাজার কোটি। ভাই সাহেব এটারে কয় সুপার নোট। কি নোট? আল্লামা হজরত বুশ ইরাক হামলা করার আগে আগে ইরাকে সুপার নোট ছাড়ি দিছে, সুপার ডলার। এই সুপার ডলারের ছয় লাভে, কারণ ওই কমিটিরা জানে যারা মালিকের ছাড়ি দিছে। এই পৃথিবী সব আমেরিকার হাতে। এই জন্য ভ্লাদিমির পুতিন কয় ভাই সাহেব আল্লাহ রাখা পাইও না, ফাইজলামি করবে, আমরা টাকা বানালাম ব্রিক্সের কয়েক রাষ্ট্র অর্থ রয়েছে ডলারের কাউন্টারে, ওই টিয়া হেতা গোটা বানাইব। এটা রিসিট, রিসিট এটা পাঁচ জায়গা দিচ্ছে, হয় এটা দি কাজে লাগালাবি, গাছ লাগাবি, বিয়া করবি, বিয়া করি বরে খাওয়াবি, মানব সম্পদ উন্নয়ন কর, বালা বালা কাজ কর। এটা ব্যাংক নোট, এটার বেলু সাইরানাও নাই, এটা কাগজ, কাগজ কি তারে মূল যেটা সম্পদ এটাই সম্পদ। আমিন ক। এই পরমাণু বোমা হামলা হচ্ছে বড় ভয়াবহ হামলা হচ্ছে কি সুপার ডলার। কি ডলার? তো এবার বুঝছি পৃথিবী এক হাজার কোটির ভিতরে সিটার কয়জন আছে? ব্যাগ মিলে পাঁচ ছয় জন সিটার আছে। এই পাঁচ ছয় জনের কাছে তামাম পৃথিবী জিম্মি। তুই হারা দিন বদিল্লা দিতে হাস ছয়শো কয়শো, আর হেরা সুপার ডলার ছাড়ি দি ঘুরা পৃথিবীবাসীর জিম্মি করিয়ে গেছে। খেলা ফাইনাল খেলা। এই ইবলিস চোরা তোরে এন্তেকালে ঠিক এক সেকেন্ড আগে, কয় সেকেন্ড, যখন তোর রেজাল্ট শিট বুঝে দিব আল্লাহ, তুই হাজির ফা তুই সেদিন মরবি রে হাজি সাহেব, এক সেকেন্ড পর রূপ আর হইব। এই সময় আল্লাহ তোর রেজাল্ট শিট বুঝে দিব। এই সময় তোর ইমানটা হ্যাক করার জন্য এই ইবলিস চোরা তোর কাছে আইব।
ইবলিস আল্লাহর সামনে মিটিং করে কইছে, ইন্নী লা উগাবিয়ান্নাহুম আজমাইন। ও আল্লাহ, এই আদমের কারণে আমি জান্নাত হারাইছি, হেতের ওলামাইয়া যা আছে সবটি খাইছি, সবটি নিবেন শেষ করি। আল্লাহকে হাতি না রে, ইল্লা ইবাদিল্লাহিল মুখলিসিন, আপনার নেককার বান্দা। আল্লাহ আমি সব দিনে শেষ করিও। আদম আলাইহিস সালামের গোলামাইয়া কেমনে হাজির পাড়ে তো জান্নাতে আইয়ে হয় তাগো একদিন আর আর বারো চোদ্দ দিন যা লাগে। কে কয়? ইবলিস। কত বড় দুশ্মন। ইহুদিরা ফিলিস্তিন না করে মারি ল্যাংডা করছি নি করে না, এদ্দুর মায়া আছে এখনো মানুষের ভিতরে। আর হযরত ইবলিস গাদাবাল্লাহু তাআলা হেতে আদম সফিউল্লাহ রে মারি সব সম্পদ খোয়াই ল্যাংডা করাই ছাড়ছে। আমার আব্বা ফেন্দনের লুঙ্গিটা লইয়া জান্নাত তো আইতে পারে না। আছে নি? এই ইবলিস তোর এই ইমান নামক ধন হ্যাক করিব। ছয়টা স্টেপে তোর রুডা বার হইব। হাজির ফার যখন তুই মরবি, জোনাকির তলে যখন তোর বাসের চাক্কার ডলি তোর মগজ বার করিয়ে নেব হুন্ডা অ্যাক্সিডেন্টে, এই সময় ছয়টা স্টেপে তোর রুডা বার করবো। বালাগাতিল হুলকুম, এ তোর হুলকুমে রু আইব। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তখন তোর চক্ষু হয়ে যাব রাডার মেশিনের মতো, তামাম জগৎ তুই দেখবি। রেজাল্ট সিট রেডি, এক সেকেন্ড বাকি। ফা বাসারুকাল ইয়াউমা হাদিদ, তুই এখানে সাকরাতুল মউতে চলসের ইউসুফপুরে, ইবলিস আইব তোর মার সুরত ধরি, আফসারি সুরত ধরি, তোর তো সাকরাতুল মউত চলে, মার সুরত ধরি I go, মা গো কি তার আব্বা, পাহা মা গো আইসেন বুঝি আপনি, কত আইসেন? মা কবর তুই আইছে, ইসলাম বুয়া, তুই কি এর কলমা হরস, বুয়া বুয়া। এই যে একে সুরত দিচ্ছে হেতন কে, হেতন কে? ইস ক্বালা লিল ইনসান ইকফুর কামাসালি শাইতানি ইস ক্বালা লিল ইনসান ইকফুর। শয়তানের উদাহরণ হচ্ছে তেমন, সে এসে বলে যে কুফরি করো। ফালাম্মা কাফারা ক্বালা ইন্নী বারিউম মিনকা ইন্নী আখাফুল্লাহ রাব্বাল আলামিন। আপনি কুফরি করলে ইবলিসের জামা পাল্টাই কয় ভাই সাহেব কইলে কইছি আর কি, তুই করলি তো কুফরি আই নাই আমি ইবলিস। তখন ষষ্ঠ স্টেপের উড়াইয়ে নাকের আঘাত দমাইয়ে মৃত ব্যক্তি কয় মুমূর্ষ লোক, মাবুদ রব্বির জিউন লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আপনি আমার রুহটা ফেরত দেন। আল্লাহ কয় কাম হবে না, তুই কুফরি বাক্য গ্রহণ করলি কা? এই ইল্লিনা সিজ্জিন, মৃত ব্যক্তি দেখবেন একদিকে স্থির চিত্তে তাকাইয়া থাকে এইভাবে।
সে কি জান্নাত না জাহান্নাম? জাহান্নামী। এইভাবে তে তার গন্তব্যস্থলের দিকে তাকাইয়ে থাকে, যেটা মরে গেছে, পেশাব পায়খানা করে দিছে, সাকরাতুল মউত। সাকরাতুল মউত কারে কয়? আজরাইল আলাইহিস সালাম সালাম দিয়ে নবীর রোমে ঢুকছে, নবীর জান কবজের কাজ চলে, রিমান্ডে নিছে। নবী কাঁদে দিছে, আজরাইল সালাম দি তাহলে এডি করো সাল লগে, আর তো মারিয়ে লাইছ। আজরাইল কিতা করছ তুই? আরে ক নবীও সবচেয়ে সহজ মৃত্যু আমি আপনারে দিতেছি। কোন নবী রাসূলের আয়াত তো আদর করি মারি না। কয় আমার মনে হইতেছে তোর আজরাইল সাতটুকু আসমান জমিন দিয়া কলজের মধ্যে চাপ দিছ, তুই আরে কিতা করছ? কসা অস্ত্র কন্টা লাগাইছ। ক নবীও সাদা আঙ্গুল এটা দিয়ে আপনার টাচ করছি মাত্র। আমার নবী কয় আজরাইল সাদা আঙ্গুলে দিয়ে টাচ করলে যদি, স্পর্শ করলে যদি এত কষ্ট, আমার হাজির পাড়ের মাওলানা দেলোয়ার, মীর হোসাইন, চেয়ারম্যান সাহেব, এরা দুর্বল মানুষ, বুড়া কালে মরব, শক্তি নাই, ডায়াবেটিসের রোগী, হার্টের রোগী। আমার এই মানুষটি মরবার সময় সাকরাতুল মউত পাইলে কেমনে রে ইমান রাখবো তারা? কোন এর চেয়ে সহজ আর জিনিস নাই। সেই সময় কেমনে আপনি ইমানটা রাখবেন? ইমান বড় দর। ওই সময় এই শয়তান ইবলিস আপনার ইমান হ্যাক করবে। আল্লাহ এই জন্য বারে বারে আপনাকে বলে দিয়েছে মহাগ্রন্থ আল কোরআনে, বান্দা তোমরা এই দোয়াটা করবা, ওয়াকুর রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়াকুর রব্বি আন ইয়াহদুরুন। ও আল্লাহ, ইবলিসের ওয়াসওয়াসা থেকে পানা চাই যে ইবলিস মরণের সময় এইভাবে সুরত ধরি আমারে বিভিন্ন জিনিস প্রিজাইড করে, আপনি মহব্বত করি আমারে ইমানটা বাতলাই দিয়ে। আল্লাহ আল্লাহ লোকের আল্লাহ ইমান শিখে দিব। এই জন্য নবীজি বলছে লাকিনু আমওয়াতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ। তোমরা মুমূর্ষু লোগিরে আইসিইউতে যাই, রোমে ঢুকি, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলে দিবা, শিখে দিবা। আঙ্গ সমাজে এই ওয়াজার নাই, আসল যেটা করলে জান্নাত পাওয়া যায়। এবাদত বন্দেগি তো এটি করতেছ, এটি কোনো বেশি কাম হইতো না। মেইন হচ্ছে কি, জোরে কয় না, সাকরাতুল মউত চলে, শিখে দিবেন মা রে, আব্বারে, বোরে, প্রিয়তমা বলো না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ। ও আমার মা, মা গো, আপনার তো অবস্থা ভালো না, চোখ তো উল্টে যায়, মা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন। এ সময় তো ফেসাব পায়খানা করে দিতেছে মানুষটা, চোখ গুড়ার, আহারে কষ্ট। আল্লাহ শুধু নাম মনে করে দিবে লা ইলাহা ইল্লাল্লাহ। আঙ্গ সমাজ কাঁদার লগে কি লা ইলাহা ইল্লাল্লাহ করে, মাইয়ারা যেভাবে কাঁদে, দেলোয়ার ভাই যদি আইয়ে, আহা বড্ডা ভাই কি তো চাইতে নাই, মা তো শেষ, শেষ হয়ে যায়, আব্বা তো শেষ, ও বড্ডা ভাই, ও হো বড্ডা ভাই, যেভাবে ইতি কান্দার ফিকাপ লয়, মুমূর্ষু লোক তো কিতা করবে, সে তো কষ্টে আছে, রিমান্ডে আছে। এরকম সিটিং বাজি চলেনি। আতুড়া এখন থেকে কিতা করবি, তারে লা ইলাহা ইল্লাল্লাহ বাতলা দিবি। এই সময় তার জান্নাত জাহান্নামের সবকিছু রেজাল্ট শিট দেওয়া হচ্ছে। সুবহানাল্লাহ কর। তুরস্কে একটা ভিডিও দেখছিলেনি ভূমিকম্পে, ছোট্ট বলা বিল্ডিং এর ভিতরে আটকিছে, বলা কয় ইয়া আবাইয়া ইয়া আবাইয়া, আব্বা আব্বা বাসার নাও আর কলজা আটকে গেছে তো বিল্ডিং এ। আব্বা কয় লা তাকুল আবাইয়া আবাইয়া, হুত আব্বা আব্বা করিচ্ছা, বালকুল লা ইলাহা ইল্লাল্লাহ। আব্বা ক, তুই ছোট্ট মানুষ, তুই লা ইলাহা ইল্লাল্লাহ ক। দুই চার দশ ঘন্টা বাঁচলে লক্ষ্মীপুর তো ফায়ার সার্ভিস আইলে হয়তো তোরে কেরান দিয়ে উড়াইও, মরে গেলে আব্বা তুই তো জান্নাতে চলে যাবি, একসাথে দেখা হইব। আব্বা আব্বা কইছা লা ইলাহা ইল্লাল্লাহ ক, লা ইলাহা ইল্লাল্লাহ ক। আল্লাহ আমার জাতির কলবে আমার এই ওয়াজটা তুমি প্রচার করো। আমার সোশ্যাল কত নষ্ট, আসল জিনিসটা বোঝে না। মেইন হচ্ছে কি ইমান, মেইন হচ্ছে কি এই লা ইলাহা ইল্লাল্লাহ। ইমান আনতে পঁয়ত্রিশ চল্লিশ সেকেন্ড সময় লাগে। লা ইলাহা মুহাম্মাদুর, আর ইমান ভাঙতে কতক্ষণ লাগে? এক সেকেন্ডও লাগে না। যদি আপনাকে কেউ বলে তুমি কি নবীকে শেষ নবী হিসাবে মানো কিনা, আপনি যদি বলেন না, চাকা পাঞ্চার, চাকা আরো জোরে, ও মারে মা। ওযু ভঙ্গের কারণ কয়টি? নামাজ ভঙ্গের কারণ কয়টি? রোজা ভঙ্গের কারণ কয়টি? আটটি আছে তো। তারপরে হজ ভঙ্গের কারণ কয়টি আছে নাই কিতা? ইমান ভঙ্গের কারণ কয়টি? এই দশটা জিনিস যেটা শিখি লইবেন, ইমান ভঙ্গের কারণও আছে। ইমান ভঙ্গের ভিতরে পড়ছেন কিনা? ইমান ভঙ্গের কারণ দশটি। কয়টি? এই খুতবাতে কথাগুলো লিখে দিয়েছি দিয়েছি দিয়েছি। আল্লাহ, আরো একটা কথা কই, আল্লামা হযরত আবু তালিব্বা, বাইর মতো করে কো, আল্লামা হযরত আবু তালিব্বা কিল্লে হেতের নামটা সাগাইছি কইম রে, এই জগতে সবচেয়ে সারা আশেক রসুল। তোরা মুসলমান এই পনেরোশো বছর পর্যন্ত ইসলামের লাই যত টাকা ব্যয় করছ, যত ভালোবাসা আল্লাহর জন্য রসুলের জন্য দিছ, তোগো সকলের ভালোবাসা ব্যয় যদি এক পাল্লা রাখস, আর এক আবু তালেবের ভালোবাসার সম্পদ এক পাল্লা রাখলে তার পাল্লা বেশি ভারী হবে। এই ইউসুফপুরে এতটুকু এই পর্যন্ত ইসলাম আসতে, মধ্যখানে সোনার মদিনা ছয় হাজার কিলোমিটার দূর, এই মধ্যখানে এতটুকু কারণের লাইট জ্বালাইতে কত কোটি লোক শহীদ হয়ে গেছে, কত হাজার কোটি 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 টাকা দান করার পর এতটুকুতে ইসলাম আসছে। আমরা ইসলাম পাইছি, আল্লাহু আকবার। এই আবু তালেব ইসলামের জন্য সব ওয়াকফ করে দিছে। দুর্ভাগ্য হাতে মুসলমান হয় না, মুসলমান এই খোদার কাটা যখন সাকরাতুল মউত রিমান্ডে নিতে আসে, নবীজি শেষ চেষ্টা করলো, ওই আমার চাচা চলে যায়, আমার প্রিয় বন্ধু, আমার চাচা ও বন্ধু, আমার আব্বার মতো কল যাওয়া, আমার চাচা চলে যাচ্ছে ইমান ছাড়া টেনশন। عن أبي هريرة رضي الله تعالى عنه قال لما حضرت لما حضرت الوفاة أبا طالب, আবু তালেবের যখন মৃত্যু উপস্থিত হলো, যা আহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তার কাছে গেছে, প্রিয় চাচার কাছে। প্রিয় চাচার কাছে যাওয়ার পর ফাওয়াজাদা ইনদাহু আবা জাহালিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনে আল মুগীরা, আবু জাহল ফাড়ার মুগীরা রে পাইছে আবু তালেবের শিয়রে। আবু তালেবের শুধুমাত্র দমটা আছে, আইয়া যায় আইয়া যায়। নবীজি কয়, চাচা, ইয়া আম্মি, আমার কলিজা চাচা, কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমার পকেটে জান্নাতে সিল চপ্পর আছে, চেয়ারম্যান সাহেবের মতো, এমপি সাহেবের মতো, প্রিন্সিপাল হুজুরের মতো পকেটে সিল আছে, আমি সিল মেরে দিব, শাহাদাতে সিল মেরে দিব, আমি সিল মেরে আপনাকে জান্নাতে নিয়ে যাব। আবু জাইল্লা বহুত চালাক। আবু জাইল্লা ইশারা করে সিগন্যাল দিছে, শুনিও না। আবু জাইল্লা সরাসরি কইয়া, আবা তালেব, ও আবু তালেব, আতারগাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, তুমি কি আব্দুল মুত্তালিবের ধর্ম থেকে চলে যাচ্ছ কিনা? তুমি কি মরার আগে আগে দল পাল্টাইতেছ কিনা? হ্যাঁ আবু তালেব, এ কাম করিও না, এটা করিও না। এবার আবু তালেব কয়, আমার প্রিয় ভাতিজা, শোনো শোনো, লাউলা তুআইয়ারানি কুরাইশুন লা আকরারতু বিহা আইনাকা, ও ভাতিজা, যদি লোকেরা আমাকে এই কথা অপবাদ না দিত কুরাইশেরা, আমি মরার আগে আগে দল পাল্টাইছি, ধর্ম পাল্টাইছি, তাইলে আমি কলমা শরীফ পড়ে তোমার চক্ষু শীতল করতাম। কিনলে এডি করস কেন, কষ্ট দেশ, আওয়াজ আরো কমা, কত লইয়া নসে সুখ মাই পাগল করি গেল সে টানি বেড়া, মরে যেতেছি। দূরের পাওয়ারটা আরো কমা, ভিতরেরটা এভাবে রাখ, তো দূরের এটি কারে উনাছে? প্রিয় বন্ধুরা, এ এতটুকু কই হাতে হুঁশ আছে? সিটিং এর কি আছে? কার? হযরত আবু তালেব হুজুরের। আবু তালেব হুজুর কইছে কি লেহে জবাব আমি দিও। এ হাকে হাতে চাকা পাংচার, আজরাইল আলাইহিস সালাম না যে হাতে গারকা এমনি আতবরি দিয়ে ডেকারের মতো টান দিয়ে রুডা বার করে এলেস। আবু তালেবের চাকা পাংচার, আবু তালেবের চাকা কত ফোড়া কোপাইলে, হাতের মতো ফোড়া কোপাইলে আর জগতে নাই। নবীরে এত আদর করলো, এত হাজার কোটি টাকা দান করলো, ব্যয় করলো, তে থাকাকালীন নবীর গায়ে কেউ একটা ফুলের টোয়া দিতে পারে না। আবু জাহেলের দাম কয় তোরও আর বাতিজা দল হিটা করলে করছে আর কি, একামত দিনের আন্দোলন করে আর বাতিজা করি না, বংশের একটা ঐতিহ্যের কারণে আমি ঐতিহ্যবাহী দল করি। আর বাতিজারে ডিস্টার্ব করবি কিন্তু তোর গিরা হালাই দিই মায়। কে কইতো? আবু তালেব হুজুরে কইতো। কোন হুজুর? এরকম হুজুর আঙ্গ সমাজে আসেনি, নিজে আঙ্গ তো আল্লাহ যোগ দেয় না। হ্যাঁ, বাতিজার এটা করে দেখো না সুন্দর লাগে, বালা, অনেক বালা ছেলে, কিন্তু সেটা হয় তলে তলে হে পার্টি, মাফিয়া পার্টি, ঠিক কিনা? এরকম আবু জাহেলের ক্লাসমেট আমার যেটা বর্তমানে আমার মাহফিলে নাই রে। হ্যাঁ হ্যাঁ, এ আবু তালিব থাকাকালীন নবীরে কেউ মারতে পারে না। আবু তালেব মরছে আর আইতে যেতে গুমসায় আর নবীরে কত বেজ্জতি। একদিন আব্বাসের কহ, চাচা তোমরা তো দশ ভাই আছিল, আর আব্বা না মরে গেছে, তোমরা দশটা ভাই তো আরে রক্ষা করতে পারতেছ না, চলো চাচা আমরা এ চন্দ্রগঞ্জ জোনাকি বাস স্ট্যান্ডে যাই কাউন্টারে, এখান যে হোটেল আছে, হোটেল আড়া ইসলাম প্রচার করি, রাচ্চা টেবিলের তলে উঠিতে আইও। শেষ মেশ নবীজি কয় দে যে সুকুল্লাইল, আরব দেশে যে বাজার টাজার আছে, বাজারে বাজার আড়া ইসলাম প্রচার করি, ওই খুঁজি খুঁজি দাওয়াত লইতে আছে, যেরকম আমি ফেসবুকে খুঁজি খুঁজি দাওয়াত লই, ক চাচা আড়ে নাড়া এভাবে উজি উজি দাওয়াত দিম, খুঁজি খুঁজি দাওয়াত দিম, মারতেছে এভাবে দিতেছে, আরে মারিয়ে এলাম ফাইতেছি না, আর দাই যাইম গই কমলাপুর রেল স্টেশন হুতি থাইম, ইসলামের দাওয়াত দি রেল গাড়ির ইঞ্জিন যেটা পার্কিং করে হিয়ানা হুতি থাইম, বাদ্যানি গই হিয়ানা হুতি থাইম। আল বেদায়া ওয়ান নিহায়ার হাদিস, হাফেজ ইবনে কাসির এই হাদিসটা আনছে, আমি পাইছি। আল্লাহু আকবার। দেখছেন কলজার টুকরারা নবীর আশেকেরা ওয়াজ বোঝে। আল্লাহু আকবার।
আর শারমিনের জামাইরা আস্তে আস্তে যার গই কি রে, আজ যাতে হুজুর পিক আপ দেয় না, ঠিক কি না? আজ অন্য গানের স্টাইল করবো ইনশাল্লাহ, আমিন কও। হুজুরে শেষ মাস কয় আত্ম মায়ের জ্বালা বাঁচিয়ে না, চন্দ্রগঞ্জের দিকে যাই গো, ওই শহরের দিকে ওয়াজ করি হেন হুতিতে আয়ু, মানুষের চা দোয়ানের টেবিলের তলে হুতিতে আয়ু। কেমন নবী, যেই নবীর কারণ, যেই নবীর কাছে জান্নাত সব তার হাতে, স্বর্ণের খনি তেলের খনি, তামাম পৃথিবীর জগতের রহমত আল্লাহ নবীর দিয়ে দিছে, সুবহানাল্লাহ কর। হে নবী হলাই হলাই আনে, হে নবী ও চাচা যাইম গে চলেন, এক যাইম গে জিয়ানোরা থিয়ানোরা কাইত আর মক্কাতে থাকতাম না। এই আবু তালিব বলা না সাজ কাজে লাগাইতে এলো না, তো হাতেরে আল্লাহ সম্মানে হাতেরে অল্প শাস্তি দিতে আছে। তাও এই মুসলিম শরীফের হাদিস দুই হাজার বারো নম্বর হাদিস, দুইশো বারো নম্বর হাদিস। আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহওয়ানু আহলি নার আযাবান আবু তালিব ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। আবু তালেবের সবচেয়ে কম শাস্তি দিবে আল্লাহ জাহান্নামে। জাহান্নামের ভিতরে সবচেয়ে কম শাস্তি আবু তালেবের। কমান কি তেহাতেরে স্যান্ডেল পরা দিব আগুনের, কিসের? এ আগুন উড়ি উড়ি তার মাথার মগজ টকবক টকবক করে উতরায়। নাউজুবিল্লাহ। আসেন আবু তালেবের কি অন্যায়? আবু তালেব কিন্তু আল্লাহরে মানত, আল্লাহর প্রতি তার নিরেট বিশ্বাস আছে। আমিন কর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে যখন বিয়ে করায় তখন আবু তালেব হুজুরে খুতবা দিছে। কোন হুজুর? আগে হাজির ভাই মসজিদের খতিব আবু তালেব হুজুর। ওই আবুল আলী আল কালি কিতাবুল আমালির দ্বিতীয় খণ্ডের দুইশো চুরাশি নম্বর পৃষ্ঠা হাদিস গে আছে। আবু তালেব হুজুরে খুতবা দিতেছে আম্মাজি খাদিজার লগে বিয়ে হড়াই, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া জারহা মিন ইসমাঈল ওয়া জাআলা লানা বালাদান হারামান আমিনান ওয়া বাইতান মাহজুজান। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলিফ লাম তেইশ প্রকার, তেইশ রকমের সেন্টেন্সটার অর্থ হবে। এক প্রকার অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। তাহলে বোঝা গেল হাতে আল্লাহরে মানে কে? আবু তালেব হুজুরে। কোন হুজুর? আবু তালেব হুজুর। এতে আল্লাহরে মানে কয় সে আল্লাহ যে আল্লাহ আঙ্গরে ইব্রাহিম বংশ থেকে আনছে, ইসমাইলি শাখায় আনছে, আঙ্গল্লা খানায় কাবা বানাইছে, হজর ঘর বানাইছে, যে আল্লাহ না বাইতান মাহজুজান, সারা পৃথিবীর মানুষ আঙ্গ কাছে জিম্মি, আঙ্গ গড় আইন লাগবো, আল্লাহ দিছে। আরো একটা প্রশংসা করছে, হাতে খোদবা দেড় লাইনের খোদবা, মাগো হাতে যে সুন্দর খোদবা জানে কে? আবু তালেব হুজুরে। কোন হুজুর?
আবু তালেব হুজুর। তো হাতে গিয়েছে ক আন্না মুহাম্মদ আপনি আব্দুল্লাহ লা ইউজানু বিহি ফাতামিন কুরাইশ কুরাইশ ইল্লা রাজা বিহি বারাকাতাও ফাদলাও ওয়া আদলা। আর বাতিজা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ তে এমন যোগ্যতা তামাম পৃথিবীর সব যুবক কুবুতের কুরাইশের যুবক এক পাল্লা রাখলে ফজল করম নিয়ামতে যোগ্যতা শ্রেষ্ঠত্বে আর বাতিজা সেরা। সুবহানাল্লাহ। হেতে জানতো নবী যে এত বড় মাফের লোক, আল্লাহর প্রতি ঈমান আছে, তাইলে এতে জান্নাতে চাইল না কা? ঘটনা কি? নবীর রেসালাতের না মানার কারণে। আর এই আবু তালিব বা সিটিং এ হেতে আর হেতের বাপ আব্দুল মুত্তালিব এ দোনোকার নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি, ঠিক না? তিনশো ষাটটা মূর্তি পুজো হইতো আবু তালিবের নেতৃত্বে।